নমস্কার বন্ধু, আমি প্রত্যেকদিন যেমন আসি তেমন আজকেও চলে এলাম। এটা মায়ের কাছে দাঁড়িয়ে আছি আর মায়ের স্তব পাঠ চলছে, আর আমিও এবার বাড়ি চলে যাব। তা বাড়ি চলে যেতে যেতে সেই দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করছি। তাই চলে আসুন, সকলে দর্শন করুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন, যে মায়ের মন্দিরে দাঁড়িয়ে আছি, স্তব পাঠ চলছে এবারে শেষের দিকে, তাই সকলে দর্শন করুন জগৎ জননীকে। মঙ্গলবার সকাল সন্ধে লাইভে দর্শন করতে পারেন, ভিডিও দিচ্ছি, ভিডিও দেখতে পারেন। রাত্রি সকাল 6টার থেকে রাত্রি 12টা পর্যন্ত মায়ের ভিডিও আপনারা দেখতে পাবেন। আর অবশ্যই মাকে দর্শন করুন, তার চিন্তায় তো সব কিছু ভালো হয়, তাই না? তাই সেই চিন্তা ভাবনা নিয়েই কিন্তু এই ভিডিওগুলো করা। যারা দূরের মানুষ আসতে পারেন না তারাও কিন্তু দেখতে পারেন মাকে, আবার যারা কাছের মানুষ আছেন সময় হচ্ছে না তারাও একবার মাকে দেখে নিতে পারেন। তাই জগৎজননীর সব কিছু হয়ে গেছে, এবারে স্তব পাঠ শেষের দিকে, এখনকার মতো আরতি হয়ে গেল, এবারে সন্ধ্যে 7টার সময়। তাই সকলে ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর অপূর্ব লাগছে মাকে, হলুদ লাল শাড়িতে পরেছেন আর লাল জবা ফুলের মালায় অপূর্ব লাগছে জগৎজননীকে। তাই বাড়ির বাচ্চা বড় সবাই কিন্তু একটু দেখে নিতে ভুলবেন না, সারাদিনে একটু সময় করে ভিডিওগুলো একটু দেখে নিন। জগৎজননী সবার, তাই আপনি আপনার মোবাইলে মা দর্শন দিচ্ছেন সেটা কিন্তু সুযোগটা ছাড়বেন না। তার জন্য আপনাদেরকে একটু সাবস্ক্রাইব করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে, আপনার জন্য যেন আরও 5 জন মানুষ দেখতে পারে। এবারে বন্ধ হয়ে আপনারা,
কালকে কালকে তো একাদশী।
ও কালকে খোলা থাকবে,
দাঁড়া দেখছি, দাঁড়া।
এই যে বন্ধ হয়ে গেল। জয় মা গো।
পয়লা ভাদ্র
তাই এই সুন্দর দৃশ্যগুলো দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। সবাই ভালো থাকুন, মায়ের কাছে এটাই চাওয়া আমার, সকল বন্ধুরা যেন ভালো থাকেন সব সময়।
যেই যা।
বাহ, তা দেখুন এবারে তো বাড়ি চলে যাচ্ছি, আজকে আর কিছু দেখাতে সময় হলো না। হ্যাঁ হ্যাঁ, তুমি একটু লিখে দেবে। এই ভিডিওটা আমি করলাম, আর এখন আমি বাজারে চলে যাচ্ছি।
আর ছোট মায়ের কাছে না যখন কারো কোনো ইয়ে হলে না, সত্যি একদম অব্যর্থ।
হ্যাঁ, মায়ের ওই ছোট মায়ের কান সত্যি ধন্বন্তরী একদম।
হ্যাঁ, আর ওই ইয়ে তুই করবি কি, পরপর 3 সপ্তাহ মালা দিবি, শনি মঙ্গল শনি মঙ্গলবার।
পরপর আচ্ছা, শনি মঙ্গলবার মালা দেবো ওই ছোটো মাকে।
হ্যাঁ হ্যাঁ, ছোট মা ইয়ে
হ্যাঁ আচ্ছা, ছোটো মা
ঠাকুর আর রাধাকৃষ্ণ।
রাধাকৃষ্ণ,
ছোট মালাই দে না, তুই বড় মালা দেওয়ার কি দরকার? আমি তো তাই করি সেদিন।
আচ্ছা ঠিক আছে, তা ছোটো মালাই দেবো।
হ্যাঁ, সেদিন পাইনি বলে একজনের নামে।
তা আজকে মঙ্গলবার, আজ বিকেলে এনে দেবো তাহলে? না, কারণ সকালে তো সময় হবে না, আরও বিকেলে বলবো পরিয়ে দাও যখন আসি সন্ধেবেলা, ঠিক আছে?
হ্যাঁ, তাও দিতে পারি। হ্যাঁ, তুই বিকালে দে না, কিচ্ছু হবে না। হ্যাঁ, করিয়ে দেবে ওরা। হ্যাঁ হ্যাঁ, কারণ তো ছেলে বা মেয়ের বা কারো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো মিষ্টি দিয়ে পুজো দিতে, আমি মিষ্টি দিয়ে, হ্যাঁ মিষ্টি দিয়ে পুজো দিতে বা এমন কোনো কথা, মিষ্টি দিয়ে পুজো দিই না, আমি ওই ফুলটাই চড়াই।
সবারই ধরো, সবার নামে দিয়ে দেবো, তাদের নামে সবাই তো। দেখো আমি মা, আমি বাড়ির, ঠিক আছে
আর সেরম ইয়ে হলে তখন মায়ের বাক্স দিই।
ঠিক আছে, তাহলে ওইটাই করব, ঠিক আছে।
হ্যাঁ।
তাই এই যে এবার বাড়ি চলে যাব, আর এই ছোট মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। ছোট মন্দিরের মায়ের কাছে সবাই আমরা কামনা বাসনা বড় মন্দিরের কাছে সবার কাছেই করি। সত্যি তো দিদিরা খুব ভালোবাসেন, এখানে দিদিরা আমাকে খুব ভালোবাসেন। ওনারা বলেন তুই এভাবে এভাবে কর, আর আমিও কিন্তু আপনাদেরকে সেটাই বলি যে দেখুন মায়ের ইয়ে ছাড়া কিচ্ছু নেই, মায়ের চরণতল ছাড়া। তাই ছোট বড় যাই হোক মা ছাড়া আর কিছু নেই। তাই সকলে আমরা ভালো থাকবো মায়ের নাম গান নিয়ে, আর কিছু না। মাকে সবাই আমরা ডাকবো আপন মনে, নিজের মনে, মা ছাড়া আর কিছু নেই। এইটুকু আমরা জানি যে আমাদের শুধু মা আছেন। তাই সবাই সবার মতো করে আপনারা ডাকুন মহামায়াকে, সবাই সবার ভালো হবে। তাই এখন এইটুকু বাড়ি চলে যাচ্ছি, আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো সন্ধেবেলা। সকলে ভালো থাকবেন।